কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বিজেএম ডিগ্রি কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ ও ক্লাস উদ্বোধন সোমবার সকালে কলেজের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি ও ভেড়ামারা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান আলী। বিশেষ অতিথি ছিলেন উক্ত কলেজের পরিচালনা পর্ষদের সদস্য ও সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আসলাম উদ্দিন, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ফেরদৌস হোসেন ও পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ তোফাজ্জল হোসেন। প্রভাষক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক এটিএম কবিরুল হাসান, সহকারী অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, দ্বিতীয় বর্ষের ছাত্রী তামিম হোসেন ও সজনী খাতুন।
শিক্ষার্থী এখানে আছেন, আপনাদের উপরে কিন্তু আগামী 5 বছর, 7 বছর, 10 বছর পরে এদেশের অনেক ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ এখানে যারা আছেন তাদের মধ্যে থেকে যারা শিক্ষার মান উন্নয়নে নিজেকে সন্তুষ্ট করবেন, নিজেকে উন্নয়ন করবেন, আপনার উন্নয়নের মধ্যে শুধু খালি আপনি নিজে বা আপনার পরিবারই না, একটি দেশ উপকৃত হবে।